আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি।
জুলাই বিপ্লবে দেশের মানুষের পাশে না দাঁড়াতে পারায় ক্ষমা চেয়েছেন সাকিব আল হাসান। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক ভিডিও বার্তায় আশা প্রকাশ করেছেন, দেশের মানুষ তার পাশে থাকবেন এবং তার বিষয়টা বুঝবেন। লাইভে সাকিব আল হাসান বলেন, আমার দেশের প্রতিটি মানুষের ভালোবাসার প্রতি শ্রদ্ধা। আমার প্রতি আপনাদের দোয়া ও ভালোবাসার কারণেই আজকে আমি সাকিব আল হাসান। শুরুতে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই সকল আত্মত্যাগকারী ছাত্রদের, যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন। তাদের প্রতি এবং তাদের পরিবারের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা এবং সমবেদনা। বিপ্লব ও আন্দোলনের সময় নিজের নীরবতার কথা ধুলে তুলে ধরে সাকিব আল হাসান বলেন, যদিও স্বজনহারা একটি পরিবারের ত্যাগকে কোনো কিছুর বিনিময়ে পূরণ করা সম্ভব না। সন্তান হারানো কিংবা ভাই হারানোর বেদনা কোনো কিছুতেই পূরণযোগ্য নয়। এই সংকটকালীন সময়টাতে আমার সরব উপস্থিতি না থাকায় আপনারা যারা ব্যথিত হয়েছেন বা কষ্ট পেয়েছেন, তাদের অনুভূতির জায়গাটার প্রতি আমার শ্রদ্ধা এবং এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের জায়গায় থাকলে হয়তো আমি এভাবেই মনক্ষুণ্ণ হতাম। আমি খুব অল্প সময়ের জন্য মাগুরা এক আসনের সংসদ সদস্য ছিলাম। আমার রাজনীতির সাথে সম্পৃক্ততা হওয়াটা ছিল মূলত আমার জন্মস্থান এবং আমার মাগুরার মানুষের উন্নয়নের জন্য সুযোগ পাওয়া। আপনারা জানেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে নির্দিষ্ট কোনো দায়িত্ব ছাড়া নিজের এলাকার উন্নয়নে সরাসরি ভূমিকা রাখাটা একটু কঠিন। আর আমার এই এলাকার উন্নয়ন করতে চাওয়াই চাওয়াই আমাকে সংসদ সদস্য হতে আগ্রহী করে। আমি আমার এলাকার উন্নয়ন করতে চেয়েছি বলেই রাজনীতিতে এসেছিলাম। এখন আমি বুঝতে পারছি রাজনীতি সবার জন্য না। আমি ক্রিকেটের মানুষ, আমার ক্রিকেটেই থাকা উচিত ছিল। আমি বুঝতে পারিনি যে রাজনীতি আমাকে আজ এখানে দাঁড় করাবে। আমি চেয়েছিলাম গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পাশে থাকতে, কিন্তু আমি পারিনি, কারণ আমার হাত পা বাঁধা ছিল। আমি চেষ্টা করেছিলাম আপনাদের সমর্থন দিতে, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। আপনারা সবাই আমার ভালোবাসার মানুষ, দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন। সামনের দিনগুলোতে আপনারা সবসময় আমাকে আপনাদের পাশে পাবেন।
ভবিষ্যতে যদি আমাদের এই আন্দোলন আবার করতে হয়, তোমরা আমাকে তোমাদের পাশে সবসময় পাবে।